শহরে একের পর এক সুন্দরী নারীদের অপহরণ করা হচ্ছে এবং তাদের প্রিয়জনদের দেওয়া হচ্ছে টাকা তবে আশ্চর্যের ব্যাপার হচ্ছে টাকা পেয়ে তাদের স্বামী বা পিতা তাদের স্ত্রী বা সন্তানদের করে না যার ফলে এক প্রকার তারা বিনা বাধায় কাজগুলো করে যাচ্ছিল কিন্তু ওই গ্যাং এবার ভুল করে করে দেশের সবচেয়ে বড় গ্যাংস্টারের বউকে কিডন্যাপ ফেলে ফলে এরপরেই শুরু হয় এক কড়া লেভেলের খেলা সেই খেলা শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামে তা জানাতে হাজির হলাম আনস্টপেবল মুভির এক্সপ্লেনেশন নিয়ে তো চলো শুরু করে আজকের অস্থির সাউথ কোরিয়ান মুভিটার এক্সপ্লেনেশন মুভি শুরুতে আমরা দেখতে পাই দং তার বন্ধুকে নিয়ে সকালবেলা মাছ বাজারে মাছ ডেলিভারি করছে তখনই সেখানে দেখা যায় ইউনিয়ন লিডারের একজনের কাছ থেকে বকেয়া টাকা আদায়ের জন্য তাকে মারপিট করছে ডং ঘটনা দেখেও খুব শান্ত ছেলের মতন বিষয়টা এড়িয়ে যায় কেননা ইউনিয়ন লিডার অনেক ক্ষমতাবান একজন সে সময় দেখা যায় ইউনিয়ন লিডার ডং এর পাশ দিয়ে যাওয়ার সময় তার পিঠে থাবা দিয়ে বলেছে গুড তুমি খুব ভালো কাজ করছো এভাবে তোমার কাজ চালিয়ে যাও লোকটির প্রতি ঘৃণা থাকা সত্ত্বেও তাকে সম্মান জানিয়ে সে বিদায় দেয় সেই সময় আমরা দেখতে পাই অন্য একটা ফোন পেয়ে দং খুব দ্রুতই সেখান থেকে চলা যায় এবং সেখানে গিয়ে সে একটা নতুন বিজনেসের পরিকল্পনা করে সে কোরিয়াতে এবার কিং ক্র্যাব আমদানি করবে তখনই আমরা বুঝতে পারি যে দং ইতিমধ্যে অনেকগুলো ব্যবসার জন্য ইনভেস্ট করে ও প্রতিবারই প্রতারিত হয় কিন্তু দং তো আর থেমে থাকার পাত্র নয় তাই সে বারবার চেষ্টা করে নতুন উদ্যমে শুরু করার জন্য ঠিক তেমনিভাবে এবারও তার ব্যতিক্রম না হলে কিছু টাকা লোন তুলে সে এই ব্যবসায় আবার ইনভেস্ট করে যদিও সে জানতো যে কিং ক্র্যাবে যাচ্ছে আসতে কয়েক মাস সময় লেগে যেতে পারে পরে দৃষে দেখতে পায় ডং এর স্ত্রী কখনো বিদ্যা শ্রমের সেবিকা আবার কখনো হোটেলে ওয়েটার হিসেবে কাজ করছে তখন বোঝা যায় ডং এর ইতিমধ্যে বিভিন্ন উদ্যোগের ফলে তার অলরেডি বেশ কিছু দেনায় পড়ে গেছে তাই তারা দুজনে এখন কঠোর পরিশ্রম করে সেই দেনা থেকে উত্তরণের পথ খুঁচ্ছে ডং তার স্ত্রীকে নিয়ে যখন তার রাতে বাড়ি ফিরছিল তখন দুজনের আলাপচারিতায় আমরা বুঝতে পারি যে ডং এর এই প্রতিবার ব্যবসায় লস খাওয়া তার স্ত্রী পছন্দ নয় এছাড়াও করেছে তার স্ত্রীর অনুমতি ছাড়াই যদিও তার স্ত্রীকে সে বলতে চায় কিন্তু তার স্ত্রী অপছন্দ থাকায় সে এই ব্যাপারটা খুলে বলতে পারে না এর পরের দৃশ্যে দেখা যায় একটা আবাসিক ভবনে পাওনা টাকা আদায়ের জন্য এক বৃদ্ধর উপরে টর্চার চালানো হচ্ছে বৃদ্ধরা টাকা দিতে অসমর্থ হলে তাকে যখন হত্যার পরিকল্পনা করা হয় ঠিক এমন সময় দেখা যায় বৃদ্ধের মেয়ে বাড়িতে চলে আসে বৃদ্ধের মেয়ে সেই সময় বাড়িতে আসায় পাওনাদার গ্রুপ বৃদ্ধকে ছেড়ে দেয় এবং তার মেয়েকে অপহরণ করে নিয়ে যায় ঠিক তখনই আমরা বুঝতে পারি যে এই গ্রুপটাই আসলে নারী পাচারকারী চক্র তারা মেয়েটাকে অপহরণ করে নিয়ে আসার সময় সিগনালে দাঁড়িয়ে থাকা দং এর গাড়িকে পিছন থেকে ধাক্কা দিয়ে দেয় ফলে সে এবার গাড়ি থেকে বেরিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করলে তারা খারাপ ব্যবহার করতে থাকে যা দেখে দং এর স্ত্রী গাড়ি থেকে থেকে বের হয়ে আসে এবং এই দৃশ্য দেখে পাচারকারী চক্রের প্রধান তাকে পছন্দ করে ফেলে ঠিক তখন আর কথা না বাড়িয়ে পাচারকারী চক্রের প্রধান তার ড্রাইভারকে মারে এবং দং এর কাছে সরি বলে চলে যায় মানে তো বুঝতে পারছো এ এবার নতুন কোন চাল চালবে যাই পরের দিন সকালে দং ইউনিয়ন লিডার কাছে যায় তার পাওনা টাকা আদায় করার জন্য কিন্তু লিডার জানায় যে এখন টাকা দিতে পারবো না পরে আসো দং এর আকুতির কারণে ইউনিয়ন লিডার তখন তাকে মাত্র দু হাজার টাকা দেয় এবং সেখান থেকে সে চলে যায় তবে এবার দং সেখান থেকে ফিরে এসে সংবাদ সে জানতে পারে যে জাহাজটা ভুল পথে গিয়ে চীনা সমুদ্র সীমা অতিক্রম করে ফেলেছে যে কারণে চায়না সরকার জাহাজটাকে আটকে ফেলেছে যার ফলে এবার এই জাহাজ আসতে আরো দেরি হচ্ছে শুনে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে এরপর আমরা দেখতে পাই দং যে প্রতিষ্ঠান থেকে লোন নিয়েছে তারা দং এর স্ত্রীর কাছে একটা লিগাল নোটিস পাঠিয়ে দেয় সেখানে বলা ছিল যে লোন পরিশোধ না করলে তাদের বাড়ি এবং গাড়ি বিক্রি করে দেওয়া হবে সেখান থেকে দং এর স্ত্রী মন খারাপ হয়ে বেরিয়ে আসে অন্যদিকে আজ তার স্ত্রীর জন্মদিন হওয়ায় সে তাকে সারপ্রাইজ দিতে চায় তাই সে তার স্ত্রীকে শহরের একটা বড় রেস্টুরেন্টে দাওয়াত করে এবং সেখানে খুব দামি খাবার নিয়ে অপেক্ষা করতে থাকে এরপর দং এর স্ত্রী সেখানে উপস্থিত হয় এবং দংকে এই লোন এবং নতুন ব্যবসার কথার প্রশ্ন করে দং তখন বলে আজ তোমার জন্মদিন আমরা এই বিষয়ে পরে কথা বলবো এই কথা বলে দুজনের মাঝে সামান্য বাঘ বিতন্ডা হয় তখন তাকে আরো সারপ্রাইজ দেওয়ার জন্য জন্মদিনের কে গানতে যায় কিন্তু এবার সে ফিরে এসে দেখতে পায় তার স্ত্রী আর রেস্টুরেন্টে নেই তবে সে বুঝতে চাইছে হয়তো রাগ করে সে চলে গেছে তাই সেও হতাশ মনে বাড়ি ফিরে আসে ধের ওই দিন বাড়ি ফিরে আসতে আসতে রাত হয়ে যায় এবং বাড়ি সামনে এসে দেখে যে দুটো গাড়ি দুর্ঘটনা ফলে রাস্তা ব্লক হয়ে আছে দেখে সে অপেক্ষা করতে থাকে কিন্তু তখনও সে বুঝতে পারেনি যে এর মাঝে তার বাড়িতে ঘটে যাচ্ছে জীবনের সবচেয়ে দুঃখজনক ঘটনাটি তার বাড়িতে সে নারী পাচারকারী চক্রের সদস্যরা এসেছে তার বউকে অপহরণ করতে এবং রাস্তায় যে দুর্ঘটনা হয়েছে সেটা ছিল তাদেরই সাজানো নাটক যাতে এই মুহূর্তে তাদের বাড়ির কাছে কেউ পৌঁছাতে না পারে এরপর ডং বাড়ি ফিরে এসে তার স্ত্রীর কাছেSorry বলতে বলতে ভিতরে আসে কিন্তু ইতিমধ্যে অপহরণকারীরা তার স্ত্রীকে সেখান থেকে তুলে নিয়ে গেছে ডং বাড়িতে ফিরে ঘরের সকল জিনিসপত্র এলোমেলো দেখে বুঝতে পারছে কিছু একটা তো ঘটেছে সে বাড়ি সকল জায়গায় এবং চারিপাশে খুঁজনা পে দ্রুত নিকটস্থ পুলিশ স্টেশনে আসে মিসিং ডাইরি করতে সেখানে গিয়ে ডং দেখতে পায় বাড়ির আ আশেপাশে সকল সিসিটিভি ক্যামেরা তখন বন্ধ ছিল ঠিক তখনই সে বুঝতে পারে যে এটা পরিকল্পিতভাবে তাকে অপহরণ করা হয়েছে থানা থেকে বেরিয়েই তার বন্ধুর সাথে দেখা হয় এবং সাথে সাথে অপহরণকারীরা এবার তহংকে ফোন করে তারা এখানে বলে যে তোমার স্ত্রী আমার কাছে ফলে পুলিশ স্টেশনে যাওয়া তোমার উচিত হয়নি তোমার উচিত আমার সাথে কথা বলা আর স্ত্রীকে ফেরত পেতে হলে তোমার বাসার ফ্রিজে একটা ঠিকানা লিখে এসেছি ওখানে দুটার মধ্যে এসে আমার সাথে দেখা করো এরপর দুজনে একান্তে সাক্ষাৎ করে সবকিছু ঠিকঠাক করে নেওয়া যাবে তবে সাবধান কাউকে কিন্তু সাথে নিয়ে আসবা না কেননা সাথে যদি পুলিশ আসে তাহলে তোমার স্ত্রীকে কেটে দুভাগ করে ফেলবো এসব সব কথা শুনে ডং লোকটার কথা মতন তার দেওয়া ঠিকানা পৌঁছে যায় এবং সেখানে গিয়ে রেস্টুরেন্ট ম্যানেজারকে বলে যে দুটোর সময় আমার একটা অ্যাপার্ন্টমেন্ট ছিল ম্যানেজার তাকে একটা টেবিল দেখিয়ে বলেছে এটা আপনার জন্য রিজার্ভ করা ডং যখন বসে দেখতে পায়ছে বড় এক ব্যাগ একটা মোবাইল ও একটা জ্যাকেট কিছুক্ষণ অপেক্ষা করার পর টেবিলে পড়ে থাকা একটা ফোনে কল আসে এবং অপর প্রান্ত থেকে লোকটা বলে আমি একটু কাজে ব্যস্ত তাই তোমার সাথে দেখা করতে পারিনি সেজন্য আমি দুঃখিত যাই হোক ব্যাগে তোমার জন্য ইন্টারেস্টিং কিছু আছে সেটা তুমি খুলে দেখো ডং ব্যাগটা খুলে দেখেছে প্রচুর টাকা লোকটা তখন বলে টাকাগুলো তোমার স্ট্রি বিনিময়ে আমি দিলাম যাও এই টাকাগুলো নিয়ে তুমি স্ট্রি কে ভুলে যাও এছাড়া তোমাকে আমি এক এক আষ্ট বলেছিলাম কিন্তু তুমি সাথে লো এনেছো যা দেখে আমি অনেক কষ্ট পেলাম ডং তখনই বুঝতে পারে যে লোকটি হয়তো আশেপাশে আছে এবং তখনই সে দেখতে পায় একজন ব্যক্তি গাড়িতে উঠে চলে যাচ্ছে ডং ও তার বন্ধু দুজনেই ধাওয়া করে গাড়িটাকে ধরে ফেলে তবে গাড়ি ধরার পর যখন তারা বুঝতে পারে যে তারা ভুল লোককে ধরেছে তখনই তার কাছে ক্ষমা চেয়ে তারা গাড়িটা ছেড়ে দেয় ডং তখন সেখান থেকে টাকা নিয়ে পুলিশ স্টেশনে চলে আসে এবং পুলিশকে ঘটনা খুলে বলে পুলিশ অফিসার ডং এর থেকে টাকাগুলো জমা রাখে এভিডেন্স স্বরূপ এবং বলে আমরা ওই ব্যাপারটা নিষ্পত্তি করার চেষ্টা করছি বাড়ি ফিরে তার বন্ধু নিকর ফোন করে শহরের এক ব্যক্তির খোঁজ জানতে চায় যে কিনা শহরের সব রকম খবরাখবরের পারদর্শী ছিল তার বন্ধু বলে সেই লোকটা আছে কিন্তু সে তো টাকা ছাড়া কিছুই না আর আমাদের এখন এমন অবস্থা যে তেল আমাদের নেই এই কথা শোনার পর পরের দিন সকালে দং ইউনিয়ন লিডারের অফিসে চলে যায় কেননা তার কাছে সে অনেকগুলো টাকা পাওনা ছিল সেখানে গিয়ে তারা জরুরি অবস্থার কথা বলে পাওনা টাকা চায় কিন্তু ইউনিয়ন লিডার কোনোভাবে তাকে এই টাকা দিতে রাজি হয় শুধু তাই নয় তারা তার দেহ রক্ষীদেরকে দিয়ে দংদের মেরে একদম ছাদু বানাতে থাকে এরপর তারা যখন সেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে তখনই দং তার নিজের আসল চেহারায় ফিরে আসে আসলে এতদিন পর্যন্ত কেউই জানতো না যে দং হচ্ছে একজন সাবেক গ্যাংস্টার যার কারণে সে এবার তাদের উপরে শুরু করে এক রাম ধোলায় প্রচুর কেলানোর পর সে তাদের কাছ থেকে টাকা ছিনিয়ে নিয়ে চলে আসে এবার দং সেই টাকাগুলো নিয়ে ওই ইনফার্ম অনেকের কাছে আসে যার কাছ থেকে সেই সব তথ্য পাওয়ার কথা ছিল তবে এই অল্প টাকা দিয়ে ইনফর্মার প্রথমে এই কাজ করতে রাজি হয় না কিন্তু তখন ডং এর বন্ধু বলে যে ঠিক আছে যদি তুই আমাকে কাজ করে দিস তাহলে আমি তোকে আমার বিজনেসের 5% শেয়ার দেব এখন এই কথা শুনে তার বন্ধু সাথে সাথে রাজি হয়ে যায় এবার সে শুরু করে দং এর স্ত্রীকে খোঁজার জন্য এক কড়া মিশন সে বিভিন্ন ধরনের সূত্র ধরে তথ্য বের করার চেষ্টা করতে থাকে এদিকে ইনফর্মার তাদেরকে সন্দেহভাজন গাড়ির মালিককে নাম ও ঠিকানা জোগাড় করে ফেলে গাড়ির মালিকের নিকট থেকে জানতে পারা যায় যে গাড়ির নাম্বার প্লেটটা অন্য একটা জায়গায় বিক্রি করে দিয়েছিল সে এরপর দং তাকে লোকটা তথ্য দিতে বললে লোকটা সেই তথ্য মতে দং এবং তার বন্ধু সেই ইনফরমারের তিনজনেরই একটা পুরাতন গাড়ি পার্কিং এর এরিয়াতে যায় সেখানে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যে এক বৃদ্ধ লোকে সে তাদের আন্ডারগ্রাউন্ডের একটা নিয়ে যায় সেখানে গিয়ে তাদের দুজনের চোখ তৈরি পুরো ছাঙা বাড়া হয়ে যায় এ যেন এক ইলিগাল কাজের স্বর্গরাজ্য এখানে ড্রাগ রেলিং থেকে শুরু করে গাড়ির নাম্বার প্লেট বেচা কেনা সহ বিভিন্ন কাজ হয়ে থাকে সেখানে তাদের ম্যানেজারকে গাড়ির নাম্বার ব্যাপারে জিজ্ঞেস করলে সে প্রথমে ক্ষেপে যায় আর তার নিরাপত্তা রক্ষী দিয়ে তাদেরকে মারপিট করে বাইরে পাঠাই দেওয়ার চেষ্টা করে তবে ঠিক তখনই ইনফরমার সেখানে দং এবং তার বন্ধুকে সেভ করার জন্য এগিয়ে আসে তবে সে এগিয়ে আসলেও সেই গার্ডদের হাতে সে প্রচুর মার খেয়ে ধরা ধরাশয় হয়ে পড়ে এই ঘটনা পর ম্যানেজার ভয় ভয়ে তার সকল তথ্য বলে দেয় ম্যানেজার বলে আমরা তাদের কোনো ঠিকানা জানি না বা তাদের কোনো নামও জানি না তারা দু তিন মাস পর পর আমাদেরকে ফোন দেয় এবং তাদের দেওয়া ডেলিভারি অ্যাড্রেসে আমরা ডেলিভারি করি সেই অনুসারে তাদের সর্বশেষ যেই ঠিকানা ডেলিভারি করেছি সেই ঠিকানাটা আমরা হয়তো আপনাকে দিতে পারি এই কথা শোনার পর ডং তাদের কাছে সেটা চাইলে ওই ডেলিভারি ঠিকানা তাদের দিয়ে দেওয়া হয় এবার ডং আর তারা মিলে চলে যায় সেই ঠিকানায় এবং ওই ঠিকানায় ধরে একটা হোটেলে গিয়ে জানা যায় যে হোটেলটি ইতিমধ্যে মালিকানা বদল হয়ে গেছে এবং পুরানো মালিক এখন আর এখানে থাকে না সব শুনে দং এর মনটা বেশ খারাপই হয়ে যায় কেননা ইতিমধ্যে তারা অনেক লিড পেলেও আসল লিড এর কোনো এখনো দেখা নেই এরপর সেখান থেকে বেরিয়ে দং দেখতে পায় একটা কালো গাড়ি থেকে কয়েকজন মেয়েকে নামানো হচ্ছে এই দৃশ্য দেখতে পেয়ে তার মনে এবার সন্দেহ শুরু হয় এরপর সে দেখতে পায় ওই লোকটাকে যে কিনা দং এর স্ত্রী যেদিন অপহরণ হয়েছিল সেদিন রাস্তা আটকে গাড়ি হাতে মালামাল ছিল এই সব কাণ্ড দেখে দং বুঝতে পারে যে এরাই হয়তো কিডন্যাপারদের লোক তাই দং তখন তার গাড়ির কাছে যায় এবং লোকটাকে গাড়ি থেকে বেরোতে বলে দং এখানে বলতে থাকে যে চলো তোমার সাথে আমার কিছু কথা আছে তবে লোকটি সাথে সাথে দংকে দেখে চিনে ফেলে সে নিরূপায় হয়ে এই অবস্থাতে গাড়ি স্টার্ট দিয়ে পালিয়ে যাওয়ার বহু চেষ্টা করতে থাকে কিন্তু তাতে আর কোন লাভ হয় না ঠিক তখনই পুলিশ স্টেশন থেকে ফোন করে দংকে দ্রুত দেখা করার কথা বলা হয় দং এবার সে পুলিশ স্টেশনে হন্তদন্ত হয়ে গিয়ে জানতে পারে যে অজ্ঞাত এক ব্যক্তির লাশ পাওয়া গেছে যা দং এর তথ্যের সাথে প্রায় মিলে যায় যার কারণে তাকে শনাক্ত করার জন্য এখানে ডাকা হয়েছে এই কথা শোনার পর দং এর মনটা একদম নড়ে ওঠে সে ওই ছবি দেখতে থাকে কিন্তু ছবিটা ছবিটা দেখার পর তার তার যেন ফিরে আসে আসলে এই নয় ফলে এখনো আশা আছে যে দং এর স্ত্রী হয়তো বেঁচে আছে এরপর সে যখন থানা থেকে ফিরে আসে ঠিক সেই সময় সে অনেকগুলো নিখোঁজ সংবাদের ছবি দেখতে পায় এরপর দং এমন একজনের সাথে দেখা করতে যায় যার স্ত্রীও দুই বছর আগে অপহৃত হয়েছিল এবং সম্প্রতি সে মারা গেছে সেখানে গিয়ে দং জানতে পারে তার স্ত্রীর বেলাতেও অপহরণকারীরা প্রচুর টাকা তাকে দিয়েছিল লোকটি প্রথমে টাকা নিলেও পরবর্তী তাদেরকে ধরার জন্য সে অনেক চেষ্টা করে এবং তাদের সম্পর্কে সে অনেক তথ্য জোগাড় করেছিল এই বলে লোকটি তথ্যগুলো দং এর কাছে দেয় এবং বলে এখন থেকে আমার আর এটা প্রয়োজন হবে না আশা করি তোমার এবার থেকে দরকার এরপর দং যখন সেইখান থেকে ফিরে আসছিল ঠিক তখনই ওই লোকটা থেকে পড়ে মারা যায় এরপর দং সেই ফাইলটা ঘাটতে শুরু করলে একটা ফাইন্যান্সিয়াল কোম্পানির বিজনেস কার্ড পায় সেটা পড়ার পরে তার মনে হয় যে এই ফিনান্সিয়াল কোম্পানির বিজনেস কার্ড পূর্বে কেউ একজন তাকেও দিয়েছিল এভাবে ভাবতে ভাবতে হঠাৎ তার সেই দিনের কথা মনে পড়ে যায় তার মনে হতে থাকে রাতে বাড়ি ফেরার সময় তাদের গাড়িতে টক্কর দিয়েছিল যে ড্রাইভার সে তাকে কাটটি দিয়েছিল সব জানার পর দঙ্গের বুঝতে বাকি থাকে না যে ফাইন্যান্সিয়াল কোম্পানির আড়ালে তারা নারী ব্যবসায় লিপ্ত আছে এসব কিছু জানার পর দ্রুত ফাইনান্সিয়াল কোম্পানিতে দং চলে যায় এবং ম্যানেজারের সাথে দেখা করে দং ম্যানেজারের সাথে কিছুক্ষণ বাঘ পর তার দেহরক্ষীকে মেরে ম্যানেজারকে জিম্মি করে নিয়ে চলে আসে কে প্রচুর মার্কেট করার পরেও তার থেকে সে কোনো তথ্যই বের করতে পারে না তবে এমন সবাই নারী পাচারকারীদের দলের প্রধান তাকে ফোন দেয় এবং ভিডিও কলে তাকে বলে ম্যানেজার নিশ্চয়ই তোকে সব তথ্য দিয়ে দিয়েছে আমি জানি ওর পেটে কোনো কথাই দাঁড়ায় না তাই তুই এখনি ওকে হත්তা কর না হলে আমি তোর স্ত্রীকে হත්তা করব ডং এই কাজ করতে অস্বীকার করে ফলে ওই লোকটি ডং এ ডিস্ট্রিক্টে পান্ত চুবাতে থাকে এবং বলে দেখা যায় কে আগে খুন করতে পারে এই সব কাণ্ড দেখে আর কোনো উপায় না পেয়ে দং ওই ম্যানেজার শ্বাসরোধ করে তাকে হত্যা করে ফেলে এরপর সে দং কে বলে ঠিক আছে তুই তাহলে আমি তোর স্ত্রীকে ফেরত দিয়ে দেব। এই বলে ফোনটা কেটে দেয় তবে তখনই দেখা যায় দং আসলে লোকটাকে হত্যা করেনি তাকে শ্বাস করে আসলে অজ্ঞান করে ফেলা হয়েছিল এরপর জ্ঞান ফিরে আসার পর ম্যানেজার তখন তাকে বিস্তারিত খুলে বলে ম্যানেজার তাকে বলতে শুরু করে তাদের প্রথম সাক্ষাৎ একজন দুধের মাধ্যমে মাধ্যমে টাকার জন্য সে সকল প্রকার কাজ করতে পারে সে নারী পাচারকারীদের সাথে মানুষের অঙ্গ পর্যন্ত বিক্রি করে তবে সব থেকে আশ্চর্যজনক ব্যাপার এটা যে অপহারিত নারীদের অভিভাবকরা টাকা পর কেউ সে মেয়েকে আর ফেরত নিতে চায় না তারপর ম্যানেজার তাকে সম্ভাব্য ঠিকানাগুলো বলে দেওয়া শুরু করে এদিকে দং এর সামনে তখন নতুন চ্যালেঞ্জ কেননা ওই লোকটা তার স্ত্রীকে ফেরত দিতে চেয়েছে বিনিময়ে তার যে টাকা দেওয়া হয়েছিল সেটা ফেরত চায় কিন্তু টাকাগুলো তো আসলে দং এর হাতে নেই টাকাটা তো সে পুলিশ এখন থেকে টাকাটা কিভাবে আনা যায় এটা নিয়ে তার ভাবতে হবে ঠিক তখনই তাদের সেই ইনফরমার বন্ধুটি বলে যে ঠিক আছে আমি বিষয়টা দেখছি এরপর তারা তিনজন পুলিশ স্টেশনে যায় এবং দং নিচে গাড়িতে অপেক্ষা করতে থাকে দঙ্গের বন্ধু এবং ইনফর্মার স্টেশনের ভিতরে যায় এবং এভিডেন্স সংরক্ষণ ইনচার্জ বলেছে বলে যে সে শহরে নতুন প্রসিকিউটর এবং সেই এভিডেন্স টাকাগুলো আদালতে নিয়ে যাওয়ার জন্য এসেছে সব কথা শুনে ইনচার্জ টাকাটা দিতেই যাচ্ছিল কিন্তু তখনই সন্দেহ হওয়াতে ডিউটি অফিসার ফোন করে জানতে পারে যে এরা আসলে ভুয়া লোক যার ফলে এবার তাদের দুজনকে আটকে ফেলা হয় দম তাদের আসতে দেরি হচ্ছে দেখে বুঝতে পারে যে তাদের নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে তা সে বুদ্ধি করে এবার পার্কিং এরিয়ার একটা গাড়িকে কে করে দেয় এই ব্লাস্টের ফলে সবাই যখন আগুন লেগেছে ভাবে দৌড়াতে থাকে ঠিক তখনই তারা দুজন টাকাটা নিয়ে পালিয়ে আসে এবার অন্যদিকে আমরা দেখতে পাই ডং এর স্ত্রীকে যেখানে বন্দী করে রাখা হয়েছে সেখানে একটা মেড় উপরে উত্তেজনার হচ্ছিল এই সব কাণ্ড দেখে ডং এর স্ত্রী একজনের পিছন থেকে লাথি মেরে মেটাকে নিয়ে সেখান থেকে চলে আসার চেষ্টা করে কিন্তু যেহেতু এটা একটা বদ্ধ ঘর তাই সেখানে তারা আটকা পড়ে যায় এবং ওই লোকটি রাগের বশভূত হয়ে সেই মেটাকে আঘাত করে মেটাকে অজ্ঞান করে ফেলে তারপর তাদের প্রধান ঘটনাস্থলে এসে মেটিকে অজ্ঞান অবস্থায় দেখে তার কর্মীর উপরে প্রচন্ড রেগে যায় এবং এর ফলে সে তাকে বেধরক মারপিট করে পুরো ভাজ করে ফেলে তবে ঠিক তখনই দং তার কাছে ফোন করে জানায় যে তোমার টাকা রেডি আছে বলো কোথায় আসতে হবে আমাকে এই কথা শোনার পর প্রধান বেশ অবাক হয়ে যায় তা সে প্রশ্ন করে উঠে যে আচ্ছা তুমি কিভাবে টাকাটা উদ্ধার করলে যাই হোক সেটা তুমি যেভাবেই করো আমার কিছু যায় আসে না আমি তোমাকে ঠিকানা দিচ্ছি সেই ঠিকানায় তুমি চলে আসো এই বলে সে তার দেহরক্ষীকে বলে যে এখানে সে আসলে কাছ থেকে টাকা নেওয়ার পরে যেন দুজনকে মেরে ফেলা হয় ঠিক তখনই আমরা দেখতে পাই দং এর স্ত্রী এবং অন্য এক নারী মিলে জালনার স্ক্রু খুলে জালনা ভেঙে বেরিয়ে আসার চেষ্টা করছে সেই সময় সেখানে উপস্থিত একজন রক্ষী তাদের কাটকানোর অনেক চেষ্টা করলেও অপর একজন মেয়ে তাকে আঘাত করে এবং দং এর স্ত্রী বেরিয়ে আসার সুযোগ করে দেয় দং এর স্ত্রী জানলা থেকে পাশের বিল্ডিং এর ছাদে জাম দিয়ে বেরিয়ে আসে এবং দ্রুত রাস্তায় এসে রাস্তায় চলাচল করা একটা গাড়িকে অনুরোধ করে উঠার চেষ্টা করে এরপর সে চলে যায় নিকটস্থ পুলিশ স্টেশনের দিকে অন্যদিকে নারী পাচারকারী দলের প্রধান সেখানে উপস্থিত হয় এবং এর পালিয়ে যাওয়ার ব্যাপারটা দেখে প্রচন্ড পরিমাণ রেগে যায় যার কারণে সে সাথে সাথে বেরিয়ে পড়ে তাকে পুনরায় অপহরণ করার জন্য এবার দং এর স্ত্রী গাড়িটা যখন একটা যানজট আটকে যায় তখন দং এর স্ত্রী আর অপেক্ষা না করে দৌড়ে পুলিশ স্টেশনে যাওয়ার চেষ্টা করতে থাকে ঠিক তখনই দেখা যায় দলের প্রধান এসে তাকে আবারও জিম্মি করে ফেলেছে এদিকে দং এবং তার বন্ধুরা মিলে খুঁজতে খুঁজতে প্রধানের আস্তানায় চলে আসে সেখানে এসে আস্তানার প্রধান ফটকে তালা মারা দেখে গেট ভেঙে ভিতরে প্রবেশ করে এখানে ঢুকে দং তার বাধা দানকারী সিকিউরিটি গার্ডদেরকে একের পর এক মারতে থাকে এবং তন্ন তন্ন করে প্রতিটা রুম খুঁজে দেখতে থাকে তার স্ত্রীর জন্য এই কাজ করার সময় ঠিক তখনই দেখা যায় যে দং এর এক ঘুষিতে অফিসের দেওয়াল কাঁপতে শুরু করে ব্যাপারটা এমন যে এইট মাত্রা যেন ভূমিকম্প হচ্ছে অফিসের ভিতরে থাকা দুজন তখন প্রচন্ড ভয় পেয়ে দরজার ছিটকে নিয়ে দিতে যায় এরপর দরজা লক করার পর কান পেতে শুনতে থাকে বাইরের পরিবেশটা কি ঠিক তখনই দেখা যায় এক ঘুষিতে দরজা ভেঙে লোকটি থোপড়ায় আঘাত করে বসেছে দং দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে এবং ভিতরে থাকা দুজনকে মারতে থাকে এরই মাঝে আমরা একজনকে দেখতে পাই তার পায়ের কাঠ সাজি করে দংকে দু একবার আঘাত করতে কিন্তু সামনে যখন দং তখন এই দু একটা আঘাত অনেকটা হাতিকে গুলতি মারার মতো ফলে এরপরে কি হবে তা তো তোমরা বুঝতেই পারছো এরপর দং এর বন্ধুরা বিল্ডিং এর বাইরে দাঁড়িয়ে পাচারকারী দলের একটা বড় চালানকে ধরে ফেলে এবং সেখান থেকে অনেকগুলো মেয়েকে উদ্ধার করে নেয় অন্যদিকে দেখা যায় দং তখনও বিল্ডিং এর প্রত্যেকটা রুমে তল্লাশি চালাচ্ছে এবং সেখানে থাকা সিকিউরিটি গার্ডদের সাথে তার মারামারি চলছে এরই মাঝে দলের প্রধানের বিশাল দেহরক্ষী সেখানে চলে আসে তবে দং তার সাথে শুরু করে এক দু লড়াই বুঝতেই তো পারছো প্রিয়জন হারানোর শো কতটা নির্মম হতে পারে তাই দং এর কি এসব দেখার টাইম আছে তাই তখন দং তাকে এমন মার দিতে থাকে যে মার খেতে ওই লোকটা পুরো বেহুশ হয়ে যায় অন্যদিকে আমরা দেখতে পাই দং এর বন্ধুরা সেই চালানটা ধরার পর পুলিশকে খবর দেয় এবং পুলিশ এসে তাদের সবাইকে উদ্ধার করে নেয় ঠিক তখনই দেখা যায় দং একটি গাড়ি নিয়ে সেখানে দ্রুত চলে আসে এবার আমরা দেখতে পাই যে দং সেখান থেকে আসার পথেই তার সামনে প্রধানের গাড়ি চলে আসে প্রধান তাকে দেখার পর তার গাড়ি নিয়ে দ্রুতই পিছু হতে শুরু করে তারপর একটা লম্বা সময় ধরে তারা সড়কে গাড়ি নিয়ে ফাইট করতে থাকে একে অন্যের গাড়ির সাথে শুরু করে এক কড়া লেভেলের রেস এরই মাঝে প্রধান দংকে দুর্বল করার জন্য জানলা দিয়ে তার স্ত্রীকে দেখায় আর ঠিক তখনই বোঝা যায় যে প্রধানের গাড়িতে দং এর স্ত্রী আছে তারপরেও তাদের এই গাড়ি নিয়ে ফাইট চলতে থাকে এবার কিছু দূর যাওয়ার পর দুজনের সংঘর্ষে দং এর গাড়িটা উল্টে রাস্তায় পড়ে যায় এবং প্রধানের গাড়িটা সেখানেই থেমে যায় এখানে প্রধান ভেবেছিল দং হয়তো মারা গেছে অথবা দুর্বল হয়ে পড়েছে তাই প্রধান তার গাড়ি থেকে একটা কুড়াল নিয়ে তাকে মারতে চলে যায় তবে সেখানে গিয়ে দেখা যায় উল্টো কাহিনী প্রধান প্রথমে একটু ঝাপাঝাপি করলেও পরবর্তীতে দং তাকে ধরে বেদম কেলানো কেলাতে থাকে তারপর দং তার স্ত্রীর কাছে যায় এবং ঠিক তখনই সেখানে পুলিশ আসে পুলিশ এসে এই পুরো গ্যাংকে অ্যারেস্ট করে নেয় এরপর আমরা দেখতে পাই খবরে দং এর সেই জাহাজটার কথা বলা হচ্ছে এই জাহাজটা ইতিমধ্যে চীন এবং কোরিয়া সরকারের মধ্যস্থতার ফলে জাহাজটা কেনিয়ায় ঢুকে পড়েছে তার মানে এই মিশনের পাশাপাশি এবার দং যে ব্যবসা করতে চাইছিল সেটাও যেন সাকসেস হতে চলেছে ফাইনাল দৃশ্যে আমরা দেখতে পাই সেই জাহাজটা ঢোকার ফলে কোরিয়াতে দং এর বিশাল একটা বড় রেস্টুরেন্টের বিজনেস হয়ে গেছে যেখানে দুই বন্ধু পার্টনার হিসেবে আছে এবং তার স্ত্রীকে নিয়ে সে তার রেস্টুরেন্টের এর বার্থডে পার্টি সেলিব্রেট করছে ঠিক এমন এক সুন্দর মুহূর্ত দিয়ে এই অসাধারণ অ্যাকশন ধর্মী মুভিটা এখানেই শেষ হয় ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্টস ও সাবস্ক্রাইব করতে ভুলো না দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো ধন্যবাদ